আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। দোয়া করি আপনারা সবাই ভালো থাকেন। আজকে মাত্র পঞ্চাশ টাকার ব্যানের টি শার্ট আর ঘরে থাকা পুরান টি শার্ট দিয়ে কী কী করলাম দেখেন। চাইলে আপনারাও করতে পারেন। মেয়ে মানুষ আসলে কত কিছুই পারে, একটা সময় কিছুই পারে না, পরে কত কিছুই পারে। একটা সময় দেখেন আমরা বাপের বাড়িতে যখন ছোট ছিলাম তখন বাবা মার কোনো কাজ করতে গেলে কাজ করতে পারতাম না, কষ্ট লাগতো, আলসেমি করতাম, করতে চাইতাম না। মা করাইতে চাইলেও করতে চাইতাম না, কি কষ্টই লাগতো। পরে শ্বশুর বাড়িতে যাওয়ার পরে কত কাজই আমরা করি, কিন্তু তখন মনে পড়ে যে মা মার একটু সাহায্য করতাম তাহলে তো মা কত খুশি হইতো। অথচ মারে একটা দুইটা কাজ করে দিলে মা কত খুশি হয়েছে। কিন্তু পরের বাড়িতে এসে দেন আমরা কত কাজ করি, কত কিছু করে দেই, কিন্তু খুশি কাউরে করতে পারি না, কেউ আর খুশি হয় না। কিন্তু নিজের মারে অল্প একটু কাজ করে আমরা খুশি করি নাই, পরে আফসোস করি, কান্দি, কিন্তু তখন আর মারে যায় আগের মতো চাইলেই আমরা কিছু করে দিতে পারি না। কি অদ্ভুত মায়া মানুষের জীবন। আর আমরা পরের বাড়িতে এসে এক যে এই যে এক মহাবিদ্যালয়ে ভর্তি হই, এনে শিখতে শিখতে কবর পর্যন্ত জায়গা, তাও শিখার শেষ হয় না। আমরা ছাত্রী থাইকা যাই, খালি শিখতেই থাই শিখতেই থাই, শিখার আর শেষ হয় না। কারণ আমরা বাপ মা আমরা কিছুই শিয়া বাড়ায় না শ্বশুর বাড়িতে, খালি পয়দা করেই পাঠায় দেয়, আর সব শিক্ষা শ্বশুর বাড়ি থেকে নেওয়া লাগে। কত কথা শোনা লাগে, কিছু শিক্ষা আসে নাই, বাপ মা কিছু শিখায় নাই। কিন্তু যারাই খোঁটাগুলা দেয় তারা কি বাপের বাড়ির থেকে সব শিক্ষা পড়ে? যে ক ধরেন শাশুড়ি যদি বলে, শাশুড়ি কি এটা বাপের বাড়ি? শাশুড়ি তো বাপের বাড়ির থেকেই শ্বশুর বাড়িতেই আসছে, শাশুড়ি সব শিক্ষা আসছে, কিন্তু ছেলের বউর আর কিছু শিক্ষা আসে নাই। তাই শাশুড়ি শিখাইব, কি আর করা, সারা জীবন শিখতে হইব যতদিন বাচ্চা থাকেন। আর বেড়া মানুষ তো আছেই, যদি বউয়ের কদর করতে পারে, মা আর বউয়ের মধ্যে সামঞ্জস্য বজায় রেখে চলতারে, তাইলে তো কথাই নাই, সোনাই সোহাগা। আর যদি না পারে তাইলে বেড়া মানুষও পরে মাইন কাছি পায়। আর পরের মায়ের মাইয়া বেচারি, আ তার কথা তো নাই কইলাম, সে তো আর তার জামাইয়ের চেয়ে ডাবল মাইন কাছি পাই পইরা থাকে, না পারে কইতে, না পারে সহ্য করতে। বেড়া মানুষরে কী কইব? এই বেড়া মানুষ যদি আবার থাকে অতি মা ভক্ত, মানে যারে কয় দুগ্ধপোষ্য শিশু, দুধের ছাউ। এই দুধের ছাউ হইলে তো আর কথাই নেই, দুধের ছাউয়ে খালি সারাদিন ম্যামে করবো আর দুধ খাওয়ার চিন্তা করব। বউ যে আছে, বউরে তো আর দরকার নাই, বউ তো খালি আনছে ঘরে সাজায় রাখার জন্য শোপিস, সমাজে দেখাইব বউ আছে, আর কিছুর দরকার নাই। বেশিরভাগ বেড়া মানুষই বউর যে হাত খরচ লাগবো ওইটা তাগর মাথায় থাকে না। বউয়ের হাত খরচের দরকার হয় না। বউয়ের আবার টেহা কিসের? ঘরে থাকবো, ঘরে থেকে আবার টেহা লাগে বউয়ের? বউয়ের কোনো টেহা পয়সা লাগে না। হাই রে বেচার, কোনো দান খয়রাত করতে মন চাইলে, কিছু খাইতে মন চাইলে, কারোর ছোটো কোনো গিফট করতে মন চাইলে কেমনে করব? যদি নিজের ইনকাম থাকে তাইলে করতে পারবো, আর যদি নিজের ইনকাম না থাকে তাইলে চায়া চায়া কতক্ষণ, চায়া চায়া কি চাওয়া যায়? চাইলে আবার বেড়া মানুষরা কইতে থাকবে সারাক্ষণ টেহা টেহা করায়, মায়া মানুষ খালি টেহা চায়, টেহা ছাড়া আর কি জীবনে কিছু নাই। কথা শোনাইতে তো আর ছাড়ে না কেউ, কথা শোনার লাগেই মনে হয় যে পয়দা হয় মায়া মানুষ পরের বাড়িতে। কথা কইতে তো কেউ এক চুল ছাড় দেয় না, কিন্তু এই মায়া মানুষ কথা শুনতে শুনতে যদি কোনো দিন মুখ খুইলা বয়, তাইলেই বাপ মার শিক্ষার কথা আয়া পড়ে, বাপ মা এগুলা শিক্ষা পাড়াইছে। হ্যাঁ, মায়া মানুষ ওরে বাবারে দোষের শেষ হয় না, দোষ কেমনে খুঁজে পাবে পাইবেন ওইটা লেগে চিন্তা করার দরকার নাই। শ্বশুর বাড়িতে যাবেন গিয়া বিয়ে করে দেখবেন দোষের বস্তা আর বস্তা, গুণ আর খুঁজে পাইবেন না। আপনার মধ্যে যদি কোনো গুণ থাকেও ওইটাও শেষ, ওইটা নাই, ওইটার কবর হয়ে যাবো গা। দোষের জোয়ার আইব আপনার জীবনে, বস্তা বস্তা জোয়ার আইব। ওই যে সমুদ্রে যেমন জোয়ার আসে এমনি জোয়ার আইব। ওই যে কয় না মানুষ অল্প বয়সে যে শখ থাকে, ওই শখ যদি অল্প বয়সে পূরণ না হয় শখের বয়সে, ওইটা যে বুড়া বয়সে পূরণ হইলে লাভ আছে? ওইটা বয়স যখন ষাট আশি হয়ে যাব তখন যে ওই শখ যদি আপনার সামনে বস্তা বস্তা আয়না দেয় আপনার।